বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে নিউজিল্যান্ড। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে নিউজিল্যান্ডে অপার সম্ভাবনা রয়েছে প্রবাসী শ্রমিকদের জন্য। আজকে আমরা জানবো আমরা কি করে নিউজিল্যান্ড যাব, কারা যেতে পারবো, কত টাকা খরচ হবে, কি কি সুযোগ সুবিধা বা বেতন ভাতা পাবো সেখান থেকে, বা কি কি কাজ রয়েছে, কাগজপত্র কি লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। সঙ্গেই থাকুন। তো দর্শক, আমরা আজকে আলোচনা করব নিউজিল্যান্ড নিয়ে। আপনি নিশ্চয়ই জানেন যে নিউজিল্যান্ড হচ্ছে সবুজে ভরপুর অনন্য সুন্দর একটি দেশ। হ্রদ আর লেকের সমুদ্রের দেশ হচ্ছে নিউজিল্যান্ড। তো একটি ভিডিও আমরা আপনাদের জন্য তৈরি করেছি, চলুন দেখে আসি কেমন দেশ এই নিউজিল্যান্ড। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরের মাঝখানে সবুজ পাহাড়, নীল হ্রদ আর তুষারাবৃত শিখরে ঘেরা এক স্বপ্নময় দেশ নিউজিল্যান্ড। এদেশের আয়তন প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার বর্গ কিলোমিটার, যা মূলত দুটি প্রধান দ্বীপ, উত্তর ও দক্ষিণ দ্বীপ নিয়ে গঠিত। চারদিকে সমুদ্র ঘেরা হওয়ায় এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্যে ভরপুর। নিউজিল্যান্ডের জনসংখ্যা প্রায় একান্ন লাখ। রাজধানী শহর ওয়েলিংটন হলেও সবচেয়ে বড় শহর অকল্যান্ড। জনসংখ্যার বড় অংশ ইউরোপীয় বংশোদ্ভূত হলেও আদিবাসী মাওরি জনগোষ্ঠী এদেশের ইতিহাস ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। সরকারি ভাষা দুটি, ইংরেজি ও মাওরি, তবে ইংরেজি সবচেয়ে বেশি প্রচলিত। নিউজিল্যান্ডের সমাজ ব্যবস্থা শান্তিপূর্ণ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা উন্নত, আর এখানকার মানুষজন অতিথিপরায়ণ। এদেশের সংস্কৃতিতে প্রাচীন মাওরি ঐতিহ্য ও আধুনিক পাশ্চাত্য প্রভাবের এক চমৎকার মিশ্রণ দেখা যায়। হাকা নৃত্য, মাওরি শিল্পকর্ম আর নানা উৎসব এদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের পরিচায়ক। নিউজিল্যান্ড প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। মিলফোর্ড সাউন্ড, রোটোরুয়া, কুইন্সটাউন আর মাউন্ট কুক সবই যেন এক একটি জীবন্ত পোস্ট কার্ড। এছাড়া নিউজিল্যান্ড বিশ্ববিখ্যাত the Lord of Rings সিনেমার শুটিং লোকেশন হিসেবেও পরিচিত, যা পর্যটকদের জন্য বাড়তি আকর্ষণ। পর্যটক, শিক্ষার্থী কিংবা শান্তিপ্রিয় মানুষ সবাইকে আপন করে নিতে জানে এই নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড এ শুধু ভ্রমণ নয়, এটি এক অনুভব, এক বিস্ময়কর অভিজ্ঞতা, প্রকৃতির কোলে গড়া এক অনন্য স্বর্গ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই নিউজিল্যান্ড। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে নিউজিল্যান্ডে প্রবাসী শ্রমিকদের জন্য কি ধরনের কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। নিউজিল্যান্ডে যেসব পদে লোক নেওয়া হয়ে থাকে এর মধ্যে নির্মাণ খাতে রয়েছে মেশন বা রাজমিস্ত্রি, কার্পেন্টার বা কাঠমিস্ত্রি, electrician, plumber, site labour, heavy vehicle operator অথবা ক্রেন অপারেটর। কৃষি ও খামার খাতে লোক নেওয়া হচ্ছে dairy farm worker, milker, fruit picker, vineyard worker, general farm hand বা সাধারণ সহকারী।
এছাড়াও হসপিটালিটি ও হোটেল খাতে নেওয়া হচ্ছে housekeeping staff, kitchen helper, dishwasher, waiter, waitress, receptionist, chef অথবা কুক। স্বাস্থ্যসেবা খাতে লোক নেওয়া হচ্ছে care giver, nurse, medical assistant, aged care worker. নিউজিল্যান্ডে কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে packaging worker, machine operator, factory labour, food processing worker. এছাড়াও রয়েছে পরিবহন ও সরবরাহ খাত, যার মধ্যে সম্ভাব্য কাজ হিসেবে রয়েছে truck driver, delivery person, warehouse staff, forklift operator. I T ও প্রযুক্তি খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে। এর মধ্যে রয়েছে software developer, system administrator, network engineer, data analyst. হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে নিউজিল্যান্ডে। এখন প্রশ্ন হচ্ছে, এ ধরনের কাজ করলে প্রবাসী শ্রমিকরা সাধারণত কত টাকা বেতন পায় বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। নিউজিল্যান্ডের খাত অনুযায়ী প্রবাসী শ্রমিকদের গড় বেতন ভাতা ও সুবিধা অভিজ্ঞতা, লোকেশন, নিয়োগকর্তা ও ভিসার ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। যেমন ধরুন, নির্মাণ খাতে মাসিক গড় বেতন নিউজিল্যান্ড ডলারে তিন হাজার পাঁচশো থেকে ছয় হাজার এবং বাংলাদেশি টাকায় যা দুই লাখ আশি হাজার থেকে চার লাখ আশি হাজার পর্যন্ত। সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ওভারটাইম, নিরাপত্তা গিয়ার, কর্মস্থল ট্রেনিং। কৃষি ও খামার খাতে গড় মাসিক বেতন দু হাজার আটশো থেকে চার হাজার নিউজিল্যান্ডের ডলার, যা বাংলাদেশি টাকায় দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ বিশ হাজার টাকা পর্যন্ত। রয়েছে ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা। এছাড়াও রয়েছে সাপ্তাহিক ছুটি। হোটেল ও রেস্টুরেন্টে বেতন দু হাজার আটশো থেকে তিন হাজার আটশো, বাংলাদেশি টাকায় যা দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা। রয়েছে ফ্রি খাবার, টিপস, ডিউটি রোটেশন। স্বাস্থ্যসেবা খাতে গড় বেতন চার হাজার নিউজিল্যান্ড ডলার থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলার, বাংলা টাকা তিন লক্ষ বিশ হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। সুবিধা হিসেবে রয়েছে স্বাস্থ্য বীমা, প্রশিক্ষণ, স্থায়ী রেসিডেন্টের সুযোগ। এছাড়াও ফ্যাক্টরি বা প্রসেসিং খাতে লোক নেওয়া হচ্ছে নিউজিল্যান্ডে। মাসিক বেতন নিউজিল্যান্ডের ডলারে তিন হাজার থেকে চার হাজার পাঁচশো ডলার, বাংলাদেশি টাকায় যা দুই লক্ষ চল্লিশ হাজার থেকে তিন লক্ষ ষাট হাজার টাকা। সুবিধাদির মধ্যে রয়েছে শিফট ভাতা, ওভারটাইম, কর্মস্থল নিরাপত্তা। পরিবহন বা ওয়্যার হাউসে বেতন তিন হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার, যা বাংলাদেশি টাকায় দুই লাখ আশি হাজার থেকে চার লাখ টাকা। এখানে ফুয়েল ভাতা, ইউনিফর্ম এবং সময়ানুযায়ী বোনাস দেওয়া হয়ে থাকে। IT খাতে নিউজিল্যান্ডে বেতন পাবেন ছয় হাজার থেকে দশ হাজার নিউজিল্যান্ড ডলার, যা বাংলাদেশি টাকায় চার দশমিক আট বা চার লক্ষ আশি হাজার থেকে আট লক্ষ টাকা। High pay scaling, remote work সুযোগ এবং পিআর সুবিধা দেওয়া হয় IT খাতে। শিক্ষা খাতে আপনি যদি কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে নিউজিল্যান্ডের মুদ্রায় চার হাজার পাঁচশো থেকে সাত হাজার নিউজিল্যান্ড ডলারে, বাংলা টাকায় যা দাঁড়ায় তিন লক্ষ ষাট হাজার থেকে পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। সরকারি বেনিফিট, ছুটির বেতন এবং গবেষণা সুবিধা থাকছে অন্যান্য সুবিধা হিসেবে। দর্শক, আপনি যদি ক্লিনার কিংবা সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করেন নিউজিল্যান্ডে, তাহলে আপনার বেতন হবে দু হাজার আটশো থেকে তিন হাজার আটশো নিউজিল্যান্ড ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় দুই লাখ বিশ হাজার থেকে তিন লাখ টাকা। থাকছে ওভারটাইম, ছুটি, কিছু ক্ষেত্রে আবাসন সুবিধা। অতিরিক্ত সুবিধা হিসাবে আপনি পাচ্ছেন হেলথ ইন্স্যুরেন্স, সাপ্তাহিক এক থেকে দুই দিন ছুটি, বার্ষিক ছুটি, হাউজিং বা বাসস্থান ভাতা, ওভারটাইম ভাতা, স্থায়ী রেসিডেন্টের সুযোগ। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে নিউজিল্যান্ডে। এখন কথা হচ্ছে নিউজিল্যান্ড যেতে আমাদের প্রাথমিক কাগজপত্র কি লাগবে, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। নিউজিল্যান্ডে এসব পদে আবেদন করতে চান তাহলে আপনার কাগজপত্র হিসেবে লাগবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে, সিভি অথবা বায়োডাটা। দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাগজপত্র লাগবে নিউজিল্যান্ডে যেতে। এখন প্রশ্ন হচ্ছে যে এই কাগজ দিলে কি হবে? আসলে না, এর সাথে যুক্ত হবে জব অফার সহ আনুষঙ্গিক অনেক কাগজপত্র, এবং আর সেগুলো কিন্তু আমরাই প্রোভাইড করার চেষ্টা করব। দর্শক, আপনাদের মধ্য থেকে যারা নিউজিল্যান্ডে যেতে চান তারা যোগাযোগ করুন আমাদের সঙ্গে নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে নিচে দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা আবার বলে দিচ্ছি, হাউস নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, চা খেতে খেতে তো বিস্তারিত আলোচনা হবে এবং অফিসে এসে আপনারা কথা বলবেন, এ ভালো হবে আপনাদের জন্য, কারণ এক সাক্ষাতে কথা বলা আর ফোনে কথা বলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো দর্শক, আসলে যারা নিউজিল্যান্ড যেতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও সাজিয়েছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ব্যাড কমেন্ট থেকে বিরত থাকবেন। এতে করে কিন্তু আপনারাই ছোট হচ্ছেন, আমরা ছোট হচ্ছি না। আমাদের কাজ চালিয়ে আমাদের কাজ আমরা ইনশাআল্লাহ চালিয়ে যাবো এবং সাফল্য আসবে এবং সেদিন অবশ্যই এর জবাব আমরা দিব। তো দর্শক, আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। তিন রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং তিন রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে সাত দিন এবং ছয় রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র এক লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, D I T project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan zero one three one six zero five one nine double six এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো zero triple three double six zero two double zero five, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, শুক্রবার ছাড়া।